আজ আমি আপনাদের জানাবো ডার্ক সার্কেল ঠিক করার সহজ উপায়। তো হ্যালো ফ্রেন্ডস, আমি Health Care YT থেকে বলছি। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন। আমরা প্রায় অনেকেই ডার্ক সার্কেল থাকার জন্য খুব চিন্তিত থাকি। এখনকার রাত্রে জেগে পড়াশোনার জন্য এই সমস্যা হয় এবং অকারণে রাত জেগে ফোন ঘাঁটার কারণেই এই সমস্যা সবার মধ্যে প্রায় দেখা দেয়। সবার প্রথম অকারণে রাত জাগা বন্ধ করতে হবে। কাজ থাকলে বা পড়াশোনার চাপ থাকলে কিছুই করার নেই, রাত জাগতেই হবে। তবে শুধু শুধু রাত জাগার কোনো মানে হয় না। তাহলে সবার আগে ঘুমানোর সঠিক সময় ঠিক করতে হবে। অতিরিক্ত টেনশন করলেও এই সমস্যা হয়, তাই মানসিক চাপ মুক্ত থাকতে হবে। তাহলে আসুন আপনাদের জানিয়ে দিই চোখের নিচের কালো দাগ কিভাবে সারিয়ে তুলবেন। এই রকম আরও তথ্য পাওয়ার জন্য আমাদের Health Care YT চ্যানেলের পাশে থাকুন। তাহলে শুরু করা যাক। নাম্বার এক, আলুর টুকরো। আলুর টুকরো তাদের ব্লিচিং বৈশিষ্ট্যের কারণে ডার্ক সার্কেল কমানোর জন্য একটি প্রাকৃতিক প্রতিকার। আলুতে এনজাইম থাকে যা পিগমেন্টেশন কমাতে এবং ফোলাভাব কমাতে সাহায্য করে। একটি আলু পাতলা করে টুকরো টুকরো করে নিয়ে চোখের ওপরে রাখুন। নাম্বার দুই, নারকেল তেল। নারকেল তেল ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন দ্বারা প্যাক করা হয়। এটি চোখের নিচের সূক্ষ্ম ত্বককে হাইড্রেট করে। ব্যবহার করার জন্য ঘুমানোর আগে চোখের চারপাশের ত্বকে ভালো করে মালিশ করুন। নিশ্চিত করুন এটি সম্পূর্ণরূপে শোষিত হয়েছে। নাম্বার তিন, শসার টুকরো। শসার টুকরোতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং এনজাইম থাকে যা ডার্ক সার্কেল কমাতে সাহায্য করবে। ব্যবহার করতে প্রায় তিরিশ মিনিটের জন্য শসার টুকরো ঠান্ডা করুন, তারপর শুয়ে পড়ুন এবং দশ থেকে পনেরো মিনিটের জন্য বন্ধ চোখের ওপর ঠান্ডা স্লাইস রাখুন। শসার শীতল সংবেদন রক্তনালীকে সংকুচিত করতে এবং প্রদাহ কমাতে সাহায্য করে, কালো বৃত্তের চেহারা হ্রাস করে। নাম্বার চার, গোলাপ জল। গোলাপ জল হলো একটি প্রাকৃতিক প্রতিকার যা এর প্রশান্তিদায়ক এবং হাইড্রেটিং বৈশিষ্ট্যের জন্য পরিচিত। কার্যকরভাবে ডার্ক সার্কেল হ্রাস করে ব্যবহার করার জন্য ঠান্ডা গোলাপ জলে তুলোর প্যাড ভিজিয়ে রাখুন এবং প্রতিদিন বন্ধ চোখের ওপর দশ থেকে পনেরো মিনিট রাখুন। আপনার ত্বকের যত্নের রুটিনের অংশ হিসেবে নিয়মিত গোলাপ জল ব্যবহার করা স্বাস্থ্যকর চেহারার ত্বকে উন্নতি করতে পারে এবং কালো দাগের প্রাধান্য কমাতে পারে। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং আমাদের Health Care YT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনি সবার আগে দেখতে পান। তো আমাদের সঙ্গে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।